এদেশের রাজনীতিতে আওয়ামী লীগের কবর রচনা হয়েছে। আওয়ামী লীগ আর এদেশের রাজনীতিতে কখনোই মাথা তুলে দাঁড়াতে পারবে না এবং এদেশের জনগণ সেই সুযোগ দেবে না। দেখেছেন যে গণ অধিকার পরিষদ বাংলাদেশে ব্যতিক্রম একটি রাজনৈতিক দল। সেনা ছাউনি কিংবা সামরিক বাহিনীর পৃষ্ঠপোষকতায় কিংবা সরকারের আনুকূল্যে তৈরি হওয়া কোনো দল গণ অধিকার পরিষদ নয়। গণ অধিকার পরিষদ একেবারেই আন্দোলনের অগ্নিগর্ভ থেকে জন্ম নেয় একটি রাজনৈতিক দল। বাংলাদেশে বর্তমানে যে ফ্যাসিবাদী রাষ্ট্র ব্যবস্থা, এই রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন দরকার। পুরানো রাজনৈতিক বন্দোবস্তের মাধ্যমে বা পুরানো বন্দোবস্ত জিয়ে রেখে আগামীর নতুন বাংলাদেশ বিনির্মাণ সম্ভব নয়। তাই আজকে আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্তের মাধ্যমেই আগামীর নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই। যেই ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে আমরা লড়াই করেছি, যারা এ এতগুলো মানুষকে হত্যা করেছে, রাজপথে রক্ত ঝরিয়েছে, গুলি করিয়ে মেরেছে এবং বাংলাদেশকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্রকে একটা বিদেশি তাবেদার রাষ্ট্রে পরিণত করেছে, সেই আওয়ামী লীগের রাজনীতি করার কোনো নৈতিক ভিত্তি এবং নৈতিক অধিকার নাই। এবং আমরা আশা করি আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না। আগামী নির্বাচন না শুধু, এদেশের রাজনীতিতে আওয়ামী লীগের কবর রচনা হয়েছে। আওয়ামী লীগ আর এদেশের রাজনীতিতে কখনোই মাথা তুলে দাঁড়াতে পারবে না এবং এদেশের জনগণ সেই সুযোগ দেবে না।